বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, এই সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাংগাইলের সখিপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বাজারে এসেছে, দেখা যাচ্ছে যে আসলেই অনেক যানজটের মধ্যে পড়ে আছি আমরা। সামনে এগাতে পারবো কিনা জানি না, আসলে কিন্তু বাজার পর্যন্ত যাই নাই। এ বেগুনগুলো কে আনছে ভাই?
বেগুন।
কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাই জানেন?
কবির।
কবির ভাই। কোত্থেকে আসছেন কবির ভাই?
আমি সাগর দিয়ে উত্তরে কাইকার চালা।
কাইকার চালা থেকে আসছেন। এ কিরকম দাম বলতেছে বেগুন আজকে?
আজকে তো দাম করলো দুইটা 800 করে।
800 মাত্র?
800
600, মানে 6 থেকে 800 এরকমই।
6 থেকে 800।
আজকে এত দাম কম নাকি?
কমই তো কইতেছে, নেও না পাটি নেই।
কালকে কিরকম দামে বিক্রি হয়েছে সাগর দিঘি?
কালকা সাগর দিয়ে বেচছিলাম 1200,
1200, আর আজকে 600 থেকে 800।
600 থেকে 800,
আজকে দেখা যাচ্ছে আরো অনেকটাই কম নাকি?
অনেকটাই কম।
অনেকটাই কম দেখা যাচ্ছে আসলে। যাই হোক, কবির ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে আসলেই এত সবজি হয়েছে বর্তমানে টাংগাইলে, অসংখ্য সবজি, দামও কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে কম একদমই। এ লাউগুলো কে আনছে ভাই?
হ্যাঁ চলবো।
লাউ কয়টা গো ভাই?
কিরকম দাম বলতেছে?
জি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মোহাম্মদ মনিরুজ্জামান।
হ্যাঁ, মনিরুজ্জামান ভাই।
মনিরুজ্জামান,
কোথেকে আসছেন ভাইজান?
সাগর দিঘি থেকে।
সাগর দিঘি থেকে। কি কি আনছেন আজকে?
লাউ আনছে আর বেগুন আনছে।
লাউ আর বেগুন। এই লাউগুলা কিরকম দাম বলতেছে আর বেগুন কিরকম দাম বলতেছে?
40 টাকা, 35 টাকা।
35 থেকে 40 টাকা। আর বেগুন
বেগুন 1200, 1300।
সর্বোচ্চ মানে 1200 থেকে 1300 টাকা। আজকে কি বাজারে কম সবজির নাকি?
হ্যাঁ একটু কম বাজার।
হ্যাঁ, আজকে কিন্তু অসংখ্য সবজি আসছে। এই যে একদমই যে দাঁড়িয়ে আছে, যানজট পড়ে আছে, সবই তো সবজির গাড়ি, তাই না? আসলে আজকে সবজিটা একটু বেশি আসছে, যার ফলে একটু এর দামটাও দেখা যাচ্ছে অনেকটাই কম। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও যেসব কৃষক আছে, ব্যাপারী আছে, তাদের কাছ থেকে একটু জানার জন্য আমরা চেষ্টা করব।
এখনো কিন্তু আমরা রাস্তায় একদমই পড়ে আছি। আসসালামু আলাইকুম, কিরকম দাম বলতেছে বেগুন ভাই?
বাগুন 1000 1200 বিক্রি করছি, এটা নিচে 800 করে।
বিক্রি করছেন? কত? 800 টাকা। এইটাও তো খারাপ না বেগুন নাকি? হ্যাঁ, 800। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর নাম যেন কি ভাইজানের?
আব্দুল জুব্বার।
আব্দুল জব্বার ভাই। কোথেকে আসছেন ভাইজান?
হ্যাঁ, আসছি সাগর দিকে থেকে।
আসছেন কোথেকে? সাগর দিঘি থেকে। এই মালগুলো কি সাগর দিঘি বিক্রি করার জন্য?
না, সাগর জয়না বিক্রি করবো, জয়না বিক্রি করবো।
জয়না বিক্রি করবেন। আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
আজকে খালি বেগুন কিনতেছে এখন।
শুধু বেগুন।
হ্যাঁ, বেগুন আর কোনো মাল কিনি।
আজ সর্বোচ্চ বাজার কেমন?
1000, 1100, 1200, 1200।
1000, 1100, সর্বোচ্চ 1200 আর কি। এটা কত করে নিচ্ছেন?
এইটা 850, 850।
850। আর কি কি ধরনের সবজি কিনছেন?
আর কোনো তো সবজি কিনে কিনবো আর কি।
কিনবেন। কালকে সাগর দিঘির চেয়ে দাম কম ছিল না বেশি ছিল?
সাগর দিকে এই বাজারে ছিল 1000 1200, 1000 1200 ছিল।
এরকম 1000 1200 এরকমই ছিল। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, তাদের সাথেও জানার জন্য আমরা চেষ্টা করব। আসলে কিন্তু অনেকটাই যানজট লেগে আছে একদমই। দেখতেই পাচ্ছেন যে একদমই সকলেই কিন্তু অতিষ্ঠ যে বাজার তুলি এখনো কিন্তু যেতে পারি নেই। বেগুনগুলো কে আনছে ভাইজান?
আমরাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
শামিম।
শামীম ভাই। কোথেকে আসছেন শামীম ভাই?
জোর দিকে।
জোরদিঘি থেকে। কি বেগুন এটা?
এটা আছে লেলটি বেগুন আছে, আপনি বসুন্ধরা বেগুন আছে।
কিরকম দাম বলতেছে?
দাম তো একটা বলতেছে 1600, 1500, 1400।
1500 1600 টাকা।
না
হ্যাঁ,
আচ্ছা কম আছে তো, 1200 1300 টাকা এরকম বাজার,
কিরকম? সর্বোচ্চ
1300 টাকা বাজার।
সর্বোচ্চ 1300 টাকা বলছে নাকি? বেগুনটা মনে হয় একটু ভালো এই জন্য। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে এখানে কিন্তু অনেক বেগুনের পড়ে আছে, এখন অনেক গাড়ি সবজির গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আসলেই কোথাও কোনো দিকে যাইতে পারছে না। যাই হোক, দেখি যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখি আমি এখনো সবজির বাজারে ঢুকতে পারি নাই, ঢোকার চেষ্টায় রয়েছে। আসলে এটা কিন্তু লেবুর বাজার, এই দিক দিয়ে কিন্তু এই লেবুগুলা বিক্রি হয়ে থাকে। মনে হচ্ছে যে একদমই সবজির বাজারে এসে গেছি। দেখতেই পাচ্ছেন যে আসলে এত যানজট।
লাউগুলা কে আনছে ভাই?
5 টাকা নাই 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 আমি আনছি।
কে আনছে? কে আনছে? কে আনছে কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
নাম কি ভাই জানেন?
আমি হামজা।
আমির হামজা ভাই।
জি।
কোত্থেকে আসছেন আমির হামজা ভাই? কোত্থেকে আসছেন?
সাগর দিঘি মনতলা।
সাগর দিঘি মনতলা থেকে।
জি।
এ কিরকম দাম বলতেছে লাউ?
দাম বলতেছে 20-2200।
20-22। লাউয়ের দাম কি আর ওঠে নাই এখনো?
হ্যাঁ, দাম একটু না, এখন তো আর উঠতেছে না।
কালকে কিরকম দাম বিক্রি করছিলেন?
কালকে ওই 2500 2800 এরকম।
ওই এক ওই 2500 28 টাকা এরকম।
না, ওর কোয়ালিটি বুঝা।
আজকে লাউ ছোট
আজকে মাঝারি।
মাঝারি, কালকে বড় ছিল নাকি?
হ্যাঁ।
কালকে বড় ছিল। যাই হোক, আমির হামজা ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে একদমই বাজারে এসে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাইজানের?
ফরিদ।
ফরিদ ভাই। কোত্থেকে আসছেন ফরিদ ভাই?
দেবরাজ থেকে।
দেবরাজ থেকে। এটা কি জাতের বেগুন?
এটা বোতল বাগুন, এটা গোল বাগুন।
আচ্ছা আচ্ছা, এটা বোতল না, আর এটা গোল বেগুন। কোনটা কিরকম দাম বলতেছে?
এটা 1600-1700, এটা 1500-1600।
এটা 1500-1600, আর এটা 16 থেকে 1700, মানে এর মধ্যেই দাম হচ্ছে নাকি?
1700। হ্যাঁ, এর মধ্যে।
আজকে কি বাজার কম নাকি অন্য অন্য দিনের তুলনায়?
আজকে একটু কম, অন্য অন্য দিনের থেকে
আজকে কম। তাতে কিরকম কম অন্য অন্য দিনের তুলনায়?
মনে 200, 250, 300 এরকম কম বেশি।
200-300 টাকা কম। আসলে এটা তো সর্বোচ্চ দাম থাকে নাকি?
সর্বোচ্চ 2000 2100 থাকে।
2100 থাকে। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আজকে মনে হচ্ছে যে আসলেই অসংখ্য সবজি বাজারে আসছে। অন্য সবজি কিন্তু এখনো দেখিনি, বেশিরভাগই দেখা যাচ্ছে খালি বেগুন। এইদিকে আছে কাঁকরোল, গোল বেগুন। কে আনছে ভাই গোল বেগুন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন?
মোহাম্মদ হাসান আলী।
মোহাম্মদ হোসেন আলী ভাই। কোথেকে আসছেন হোসেন ভাই?
দিকে থেকে।
জোরদিঘি থেকে। এই যে গোল বেগুন, এটা কিরকম দাম বলতেছে?
এটা কইতাছে 1800।
1800 মাত্র। আর এই লম্বাটা
এটা কইতাছে 1400 আর 1300।
1400-1300। তাহলে তো লম্বা বেগুনই অনেকটাই ভালো। হ্যাঁ, অনেকটাই ভালো। এই কাঁকরোল গুলা কিরকম দাম বলতেছে ভাইজান?
তারকল হইলো আপনার এই 1000 টাকা 1200 টাকা মনে।
1000-1200। এখন কি আসলে সবজি আজকে কি বাজারে বেশি আসছে নাকি?
না না না, এরকমই দাম।
এরকমই থাকে বাজার বর্তমানে, এরকমই বাজার, এরকমই বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দাম।
যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি যাচ্ছি এদিকে দেখি যে আরো এ দুন্দুলগুলা কি আনছে ভাই? কিরকম দাম বলতেছে ভাইজান? 30 টাকা কেজি। আজকে কি দাম কম নাকি? এর আগে কিরকম দাম বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, আজকে 30 টাকা। আজকে 30 টাকা দেখাচ্ছি যে আসলে আজকে দুন্দুল অনেক দুন্দুলই আসছে বাজারে। দামটাও মনে হচ্ছে অনেকটাই কম। আসলে কিন্তু অনেক যানজট ওইদিকে আজকে কিন্তু মনে হচ্ছে যে কচুগুলা বিক্রি হয়েছে। কত ভাই?
নিলে 2400।
কিরকম দাম বলতেছে ভাই? 2400। বিক্রি করছেন? 2400 টাকা মন। অনেকেই জানতে চেয়েছেন যে আসলে কচুর দাম কেমন। কচুর দামটা কিন্তু আজকে একদমই দেখা যাচ্ছে যে অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই বেশি। আজকে কিন্তু কাকরোল কিন্তু একটু কমই দেখা যাচ্ছে। যে এই কাকরোলগুলো কি আনছে ভাই?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
নাম কি ভাইজানের?
এসো বালি
ইসব আলী ভাই। কোথেকে আসছেন?
ফুলতলা থেকে।
ফুলতলা থেকে। কিরকম দাম বলতেছে আজকে?
800, 1000, 1100।
800 থেকে শুরু করে 1000, 1100 পর্যন্ত। এটাও একই দাম।
একই দাম।
এটা দেখতে অনেক সুন্দর,
হ্যাঁ, ওইটাও 1100 করে।
1100। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে দেখি আরো অনেক কৃষকই রয়েছে, অনেক কিছুই এখনো দেখার বাকি রয়েছে আমাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
কিরকম দাম বলতেছে আজকে?
ভাই 800 করে বেচলাম কিছু।
800।
হ্যাঁ
গেছে বাজার তো কম ছিল, 600, 600 500 নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই আসল
এখন কি আসলে কিছু কমে আসছে নাকি না শুরু হবায়?
কিছু তো কমতে আছে, এখন তার বাড়তে আছে না, কমতে আছে।
কমবেই।
হ্যাঁ দাম বাড়বো, দাম বাড়বো।
দাম তো বাড়বে নাকি? দাম বাড়বে ইনশাল্লাহ। এই জাম্বুরাগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে আজকে? 10 টাকা মাত্র। আজকে দাম কম নাকি? আরও তো দাম বেশি ছিল। হ্যাঁ, আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম, সবজির দামও কম, জাম্বুরা দেখা যাচ্ছে যে দাম কম, এইদিকে দাম বেড়েছে। শুধু আমি দেখাচ্ছি আরও যে দেখি যে আরও কী ধরনের সবজি বাজার রয়েছে। আসলে সবই কিন্তু দেখানো সম্ভব কোনোদিনই হবে না, কারণ এত বিশাল বড় বাজার, এই বাজারে সব কিছু দেখানো কি করে সম্ভব?
তবুও আমরা একটু দেখাবার জন্য চেষ্টা করতেছি, দেখি যে লাউগুলো কে আনছে ভাই?
এটা বেশি না কে?
দেখাচ্ছে আজকে কিন্তু অনেক ডাটা আসছে বাজারে, কচু আসছে, কিন্তু আসলেই পঞ্চমুখী কচু শুধুমাত্র গারোর বাজারই বেশি পাওয়া যায়। আসলে এইসব অন্য অন্য বাজারে কিন্তু পঞ্চমুখী কচুগুলো পাওয়া যায় না। এই বাজারের বেশি, এই বাজারের জন্য সবচাইতে বেশি হইল ডাটা সবচেয়ে বেশি পাবেন। গারোর বাজারে পাওয়া যায় সবচাইতে বেশি হইল পঞ্চমুখী কচু, আর বড় চনা পাওয়া যায় সবচাইতে। আমরা একক বাজারে কিন্তু একক গুণ রয়েছে। আসলে আমরা আসলেই এটাই কিন্তু জানাবার জন্য, বোঝাবার জন্য চেষ্টা করি আপনাদের। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।